বেচা কেনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
তেলগুলো কিরকম, বাসি তেল নাকি ফ্রেশ তেল?
না, একদম ফ্রেশ তেল, ওই যে ফ্রেশ তেল।
তারা ইতিমধ্যেই কিন্তু এই বগুড়া তাদের এই আট রকমের খেলনা পাখি।
ওটার নাম কি? গোলা। গোলা
লাও, চালু আছে না?
দোকান।
আগে না, আগে না, এই যে তুমি খাও, শুরু করো।
এটা গোলা।
গোলা আইসক্রিম, তাই না?
আজকে করলে সুন্দর সুন্দর জুতা বার করছে।
বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমরা আজকে এখানে যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছে, এই জায়গাটা সেই বগুড়ার ঐতিহ্যবাহী এম এস ক্লাব মাঠ। এই এম এস ক্লাব মাঠে আজকে বার্ষিক ওয়াজ মাহফিল বা ইসলামী জালসা হচ্ছে, আপনারা অবগত আছেন। আর এই ইসলামী জলসাকে কেন্দ্র করে মালতীনগর এলাকায় কিন্তু একটা বিশাল শ্বাস শ্বাস রব। প্রতিটা বাড়িতে খোঁজ নিয়ে আমি দেখেছি যে তাদের দূর দূরান্তরের যে সমস্ত আত্মীয় স্বজনরা আছে, তারা ইতিমধ্যেই কিন্তু এই বগুড়া তাদের এই আত্মীয় স্বজনের বাসায় আজকে চলে এসেছেন।
মেলা চলে আসেন মেলার সময়।
অর্থাৎ গ্রামগঞ্জে যেরকম হয় মেলা বাজলে, শহরের এই মালতীনগরেও কিন্তু তাই। যে কথাটা বলছিলাম যে ইসলামী জলসাকে কেন্দ্র করে কিন্তু এখানে যে আয়োজন দেখতে পাচ্ছেন, এরা রীতিমতো একটা মেলায় পরিণত হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মুরব্বীগণ যারা আছেন বাইতুল শরীফ মসজিদের, এবং আমরাও জোহরের নামাজ আদায় করে আমাদের মাঠে একটু এসে মাঝে মাঝে বসি। তো আজকে এই ফাঁকে একটু লক্ষ্য করে দেখতেছি যে এই এলাকাটায় একটা ব্যাপক আয়োজন। আমি টুকু এই এইটুকুই বলবো যে এই ইসলামী জলসাকে কেন্দ্র করে যে মেলার আয়োজন হচ্ছে, এটাই কিন্তু মুখ্য নয়।
জোরে
মুখ্য বিষয় হলো ধর্মীয় আলোচনা যে হবে সন্ধ্যার পর থেকে, বিকালের পর থেকে।
জোরে,
দয়া করে আপনারা সেখানে আসবেন, ব্যাপক আয়োজন হচ্ছে এখানে, যার এখানে একটা লাল গোড়া মানে ঝাল বিরিয়ানি হবে।
আহ,
এই বক্তার কথা একটু বলে নিই, মামা যে কথা বলেছেন, আমি যতটুকু জানি যে আব্দুল সালাম হুজুর দক্ষিণ বগুড়া গোরস্থানের যিনি পেশ ইমাম এবং খতিব, তিনি থাকবেন, এবং ঢাকা থেকে ঢাকা থেকে আসবেন মাকসুদ আল মাসুদ। এছাড়াও আমাদের স্থানীয় বক্তা যারা আব্দুল মতিন সাহেব এলাহি মসজিদ, মৌলানা আব্দুল মান্নান সাহেব মাটির মসজিদ, মৌলানা রফিকুল ইসলাম আমাদের বাইতুল শরীফ মসজিদ সহ অন্যান্য ওলামায়ে একরাম তারা ওয়াজ ফরমাবেন।
আব্দুল মান্নান সাহেব,
আপনারা অবশ্য অবশ্যই আসবেন। এবং এলাকাবাসীর কাছে আমার একটা যেটা আবেদন থাকবে যে পরিবেশটা বজায় রাখবেন। আমাদের পাড়ার যুবকরা যারা যে সমস্ত আয়োজন করে, কয়েকদিন আগে একটা ক্রিকেট খেলার আয়োজন হয়েছে, এই ক্রিকেট খেলার আয়োজন সফলভাবে শেষ হয়েছে।
মধ্যে যান, মধ্যে যান।
এবং এই আয়োজন, এই ওয়াজ মাহফিল এটাও প্রতি বছরই হয়। এটা সানাউল ইসলাম, সানাউল হোসেন বকুল, ফানসু এবং কতিপয় আরও যুবকরা তারা এই আয়োজনটা করে থাকে। ধন্যবাদ জানাচ্ছি তাদেরকে যে কষ্ট করে প্রতিবার এই আয়োজন করেন এবং এলাকাবাসী তারা সহযোগিতা করেন। এখানে উপস্থিত আছেন বাইতুল শরীফ মসজিদের সম্মানিত সেক্রেটারি আব্দুল সত্তার, বিভিন্ন বিশিষ্ট ব্যাংকার অবসরপ্রাপ্ত। আজকের এই আয়োজনটা সম্বন্ধে কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকের যে আয়োজন, এটা আমাদের যে আয়োজনটা করা হয়েছে আজ ওয়াজ মাহফিলের জন্য। আপনারা সবাই আমন্ত্রিত, সবাই আসবেন ইনশাআল্লাহ। আর এখানে খুব সুন্দরভাবে আয়োজন করা হয়েছে, মেয়েদের জন্য থাকা বসার জন্য সুব্যবস্থা আছে। দয়া করে আপনারা সবাই আসবেন, বক্তারা এখানে বক্তব্য দেবেন, আমরা সবাই আসবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। অর্থাৎ ওনার যে মুখ্য আলোচনা যেটা, সেটা আবারও আমি তুলে ধরার চেষ্টা করছি যে ওয়াজ মাহফিলই কিন্তু এখানে মুখ্য বিষয়, এখানে মেলা বা এই যে ভাজা পোড়ার দোকান কিন্তু সেটা মুখ্য নয়, আনুষঙ্গিক বিষয়।
হ্যাঁ, এটা আনুষঙ্গিক,
তথাপিও এটা এখন রেওয়াজে পরিণত হয়ে গেছে পরিণত হয়ে গেছে। এসব না হলে মানায়ও না। শুধু আমাদের এখানেই না, আমি লক্ষ্য করে দেখেছি গ্রামগঞ্জে বা বিভিন্ন জায়গাতে যেখানে ওয়াজ মাহফিল হয়, ইসলামী জলসা বা দোয়া মাহফিল হয়, সেখানে কিন্তু এ ধরনের হয়।
সব জায়গায়
ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন, সকলে চেষ্টা করবেন, এলাকাবাসীরা বিশেষ করে, যাতে পরিষেবা এখানকার পরিবেশ সুন্দর থেকে এই অনুষ্ঠানটা সমাপ্ত করা যায়।
সবাই আসবেন ইনশাআল্লাহ।
তো এখানে আরও উপস্থিত আছেন যারা, তাদের ভিতরে আমরা দেখতে পাচ্ছি ওহিদুল আছে, এই যে আমাদের প্রাক্তন ব্যাংকার ক্রীড়াবিদ।
হ্যাঁ, ওই তো মামা,
এই আয়োজন সম্বন্ধে কিছু মন্তব্য করো।
আমরা একটু আসি।
খুব সুন্দর আয়োজন হয়েছে, আপনারা সবাই আমন্ত্রিত ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে আমাদের বাচ্চু মামা, বিশিষ্ট নাট্যকার, ব্যাংকার, হ্যাঁ, ফেসবুকের
খুব সুন্দর আয়োজন, প্রতি বছর এরকম আশা করি এবং খুব ভালো লাগছে আজকের এই আয়োজনে। সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
পুশ করে নিয়ে চলো এবং অন্যান্য দোকানগুলো দেখায়। ওই এর বয়ার আব্বু। দর্শক বন্ধুগণ, আমরা এবার যে দোকানটায় এসেছি, ভাজা পোড়ার যে দোকান, এই দোকানে আমরা দেখতে পাচ্ছি গতকালকে আমার একটা ভিডিওতে আপনারা দেখেছেন একজন বয়োজ্যেষ্ঠ নারী দোকান করেছিলেন, আর আজকে একজন তরুণ উদ্যোক্তা তাকে আমরা দেখতে পাচ্ছি। আর যে সবুরের হোটেল নামে যে সকলের কাছে যে পরিচিত, সে মিসেস সবুর, উনি আজকে এই দোকানটা করেছেন। এই দোকানের কি কি ধরনের মাল পাওয়া যায় এবং কি কি ভাজা পোড়ার কি তেল গুণগত মান ঠিক আছে কিনা?
এটা ফ্রেশ তেল দিয়ে ভাজা হয়, গুড়ের জিলেপি হচ্ছে, চিনির জিলেপি, খাস্তা খোরমা, খাস্তা নেমকি, আরও অনেক ভাজা পোড়া হয়।
আচ্ছা আচ্ছা
আজকে মেলা দেখে অল্পটুক জিনিস, জিলেপিটাই বেশি আকর্ষণ বানানো হচ্ছে।
আচ্ছা। দর্শক বন্ধুগণ দেখেন, যে কথা বলছিলাম যে এই দোকানেও কিন্তু বললো যে আজকে মেলা, হ্যাঁ, সুতরাং সকলকে বুঝতে হবে যে ওয়াজ মাহফিল মুখ্য নয়। হ্যাঁ, সবাই ধরে নিয়েছেন যে মেলা, সুতরাং আমি আবারও একটু কারেকশন করে দিচ্ছি সবুর ভাইকে যে মেলা না বলে এটা ওয়াজ মাহফিলের মাঠ। হ্যাঁ আচ্ছা, আমরা আর একটা দোকানে যাচ্ছি, একটু আমরা এই মেয়েটার কাছে শুনতে চাচ্ছি যে এখানে ব্যবসা কীরকম কি হচ্ছে বা কীরকম বেচা কেনা কেমন,
আচ্ছা, সরি, ওয়াজ মাহফিল। আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে।
তেলগুলো কীরকম, বাসি তেল নাকি ফ্রেশ তেল?
না, একদম ফ্রেশ তেল, ওই যে ফ্রেশ তেল।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালোভাবে বেঁচে যাই। টাচ, খালি টাচ।
অরিজিনাল লোক।
দর্শক মন্ডলী, এখন আমরা ঘুরতে ঘুরতে যে জায়গাটা এসেছি, এই জায়গাটাতে বসে রয়েছেন আমাদের মেলা কমিটি, সরি আমরা ওয়াজ কমিটি। আমি আবারও মাপ চেয়ে নিচ্ছি, জোকিং করে বলেছি, কারণ বিষয়টা মূল লক্ষ্যই হলো ওয়াজ মাহফিল। হ্যাঁ, আর এখানে এই ওয়াজ কমিটির যিনি সার্বিক তত্ত্বাবধানে আছেন রেজাউল করিম ফানসু, আজকের আয়োজন ইনশাআল্লাহ সফল হবে এটুকু, এবং সকলকে আহ্বান জানান, আপনি সকলকে আসতে বলেন।
আজকের অনুষ্ঠান আমার কাছে সফল হবে, সার্বিক ব্যবস্থা আমরা করছি।
হ্যাঁ, মেয়েদের জন্য ব্যবস্থা আছে, বসার ব্যবস্থা করছি, সুন্দর পরিবেশ সৃষ্টি হচ্ছে আমাদের এখানে।
মেয়েদের জন্য বসার ব্যবস্থা, খাবারের ব্যবস্থা আছে।
আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা সবাই আসেন।
যে আমরাও সকলে আশাবাদী যে আজকের ওয়াজ মাহফিল প্রতিবারের মতো সুষ্ঠু এবং সফলভাবে শেষ হবে, এটা আশা করি। তো আবার এবার আপনাদেরকে আরো এক জায়গায় নিয়ে যাচ্ছি, বন্ধুগণ আমাদের সাথেই থাকেন।
না না না,
প্রিয়া চটপটি ও ফুচকা, আমরা দেখতে পাচ্ছি দর্শক বন্ধুগণ যে এখানে প্রিয়া চটপটি চটপটি এবং ফুচকার দোকান দেওয়া হয়েছে। এটাই সবচেয়ে বড় দোকান। এই দোকানে আমরা পরে যাব, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। ছোট বাচ্চাদের রাইডস আমরা দেখতে পাচ্ছি, সবাই বাচ্চারা এখানে লম্প ঝম্প করছেন।
বিশ টাকা দিয়ে পাঁচ মিনিট।
হ্যাঁ, বিশ টাকা দিলে এখানে পাঁচ মিনিট বাচ্চারা লাফাবে। কত ধরনের ব্যবসা, তাই না? ছোট বাচ্চারা দেখেন এখানে কি ভিড় করেছে, কারণ এখানে কিন্তু প্রকৃত আনন্দ। এখানে ছোট বাচ্চাদের বিভিন্ন ধরনের সব হরেক রকমের খেলনা পাখি।
ওটার নাম কি? গোলা। গোলা
দাও, চালু আছে না?
দোকান,
আগে না, আগে না, এই যে তুমি খাও, শুরু করো।
ওটা গোলা।
গোলা আইসক্রিম, তাই না? আচ্ছা, গোলা আইসক্রিম কিভাবে খায় একটু দেখাও তো দেখি, খাও তো দেখি। এই যে পিচ্চিগুলো খাও তো। তোমরা কোথা থেকে আসছো?
লজ্জা পাচ্ছে,
এখানকার বাসা তোমাদের? খাও দেখি কি হবে খাই। হুম,
ও যে ডুবাই ডুবাই না,
তেঁতুল তেঁতুল ফ্লেভার অনেক মজা।
তেঁতুল ফ্লেভার।
তখন
আজকের এই মেলা যে বসেছে ইসলামী জলসাকে কেন্দ্র করে, সেখানকার এই বারো ভাজার দোকান, সর্বপ্রকারের ভাজা পোড়া এখানে আসে। আর এইবারে আমরা যে জায়গাটা, আমরা যে দোকানটা এসেছি সব থেকে আকর্ষণীয় দোকান, এটা হলো আচারের দোকান। কত প্রকারের আচার আছে এখানে?
বত্রিশে বাইশ প্রকার।
বাইশ প্রকারের আচার আছে। এই এই তোমার বাসা কোথায়?
রাধা ভাত।
ঘোড়াধাপ হাট। ওখান থেকে এই আইটেমগুলো নিয়ে আসো। তুমি কি সব মেলাতেই যাও? তুমি কি আমার উপর রাগ করে কথা বলতেছো?
হ্যাঁ, না, মাথার সমস্যা, মাথা ব্যথা করছে।
হাত নামাও। ও মাথা ব্যথা করছে, তাহলে বাড়িতে যাও।
ওরা ওয়াজ ধরে বেড়াচ্ছে তো,
এবার আর একটা বড় একটা আচারের দোকানে আমরা এসেছি। এই আচারের দোকানের মালিককে? বেচা কেনা এখনো শুরু হয়নি। তোমারও কি মাথা ব্যথা নাকি? সব আচার আলার মাথা ব্যথা ধরতেছে কেন?
না, মানে ঘুম জাগা তো কয়েকদিন হলে বাসা থেকে বের হয়েছে, এখনো
ও কয়েকদিন থেকে ঘুম জায়গা, তাই না?
ওরা ওয়াজ ধরছে কয়েকটা।
বাসায় ঢুকে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটার পর একটা মাহফিল করতেছে।
কত প্রকারের আচার আছে এখানে?
আমার কাছে আছে প্রায় বিশ প্রকারের আচার।
বিশ প্রকারের আচার। আচ্ছা, বাড়ি কোথায় তোমার?
আমাদের বাড়ি চাঁদমুয়া ঘোড়াদা ভাত।
ও সব এক জায়গাতে। আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুগণ, আপাতত এটুকু।
এ ভাই পাঁচ টাকার পেঁয়াজ।
এই মেলার মধ্যেকার হলো সবচাইতে আকর্ষণীয় আরও একটা দোকান, সেটা হলো এই মিষ্টির দোকান। কত প্রকারের মিষ্টি আছে ভাই? দুশো ষাট কি কেজি মিষ্টি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কতগুলো আইটেম? কি হচ্ছে আপনার? আপনারও কি মন খারাপ? সব শেষে আমরা আসছি পানের দোকানে। এই পানের দোকানের নাম কি? আগুন পান নাই? আগুন পান, আগুন পান কেউ খায়নি এখনো না?
হ্যাঁ আছে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়? মহাস্থান নাকি?
ফুলতলা।
ফুলতলা।
কাছে আছে।
কতগুলো পান নিয়ে আসছেন?
ওই চার পাঁচ দিন।
আচ্ছা, ওকে, এবার আমার দিকে। দর্শক বন্ধুগণ, আপাতত এখানে আমরা বিদায় নিচ্ছি। আবারও এম এস ক্লাব মাঠে আমরা বিকালে হাজির হব এবং তারপরেই কিন্তু আমাদের ওয়াজ মাহফিল শুরু হবে। আপনারা সকলে অবগত আছেন, বাদ আসর থেকে ওয়াজ শুরু হবে। প্রকৃত বক্তা যারা মূল বক্তা তারা কিন্তু সকলে এশার নামাজের পরে উঠবে। আপনারা সেইভাবে চলে আসবেন এবং তারও আগে অন্যান্য বক্তাগণ ওলামা একরাম তারা মাগরিবের নামাজের পর থেকে ওয়াজ ফরমাবেন। সকলকে আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।